তোমার অনেক কষ্ট হয় তাই না? সারাদিন কত কষ্ট করো, রোদ্রের মধ্যে দাঁড়ায় থাকতে হয়। আমার না এগুলো দেখে আর ভাল লাগে না।
আরে না না, আমি ঠিক আছি, আমার কোনো কষ্ট হচ্ছে না।
বাবা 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 বাবা, হ্যাঁ ভালোই তো, আমার ছেলের সাথে প্রেম করে এই বাড়িতে এসেছিস। আমার ছেলেকে নাকি এত ভালোবাসো, আর দুই দিন না যেতে যেতে একটা দারোয়ানের সাথে ফষ্টি নষ্টি করতে তোমার বিবেকে বাঁধে না?
মা আপনি কি বলতেছেন এগুলো? আপনি যা বলতেছেন এগুলো তো একদমই ঠিক না।
চুপ, একদম কোনো কথা বলবে না। আমার দুই চোখ আর কান কখনো ভুল দেখতে পারে না, ভুল শুনতে পারে না।
খালাম্মা আপনি ভুল বুঝতেছেন, আপনি আসলে যেটা ভাবতেছেন ওরকম কিছু না।
এই দারোয়ানের বাচ্চা, একদম চুপ থাকবি। খবরদার ওই ছোট মুখে বড় বড় বোঝা আমাকে দিতে আসবি না। আমি আমার ছেলের কাছে এক্ষুনি যাচ্ছি, আমার ছেলেকে বলবো যে তোর বউ একটা দারোয়ানের সাথে ফষ্টি নষ্টি করে। আমি এক্ষুনি গিয়ে বলতেছি, আর তোকে কিভাবে এই বাড়ির থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করতে হয় সেটাও আমি দেখতেছি।
কি হবে কি না কি ভাবতেছে, আমি এই জন্য না বলছি বারবার।
তুমি কোনো চিন্তা কইরো না, যা ভাবার তাই ভাবুক, আমার এগুলো দেখার বিষয় না। তুমি এখানে বসো, আমি তোমার জন্য ভাত নিয়ে আসতেছি। সারাদিন অনেক কষ্ট করো।
মা, কি ব্যাপার, তুমি মন খারাপ করে এদিকে কোথায় যাচ্ছ?
তোর কাছে যাচ্ছিলাম, ভাগ্য ভালো যে রাস্তায় দেখা হয়ে গেল।
আমার কাছে কেন যাচ্ছিলে? তুমি তো বাড়িতে থাকতে পারতে, আমি তো বাড়িতেই যাচ্ছিলাম।
বাড়িতে কি করে থাকবো? তোর বউ যেসব কাজকর্ম শুরু করেছে না, বাড়িতে থাকার থেকে না থাকাই ভালো।
মানে তুমি এসব কি বলছো মা?
কি বলছি তুই বুঝতে পারছিস না? আরে তোর বউ ওই যে আমাদের বাড়িতে নতুন দারোয়ান আসছে না, সেই দারোয়ানের সাথে যেসব কার্যকলাপ করছে না, ওগুলো চোখে দেখাওটাও অনেক পাপ।
দেখো মা, একদম উল্টোপাল্টা কথা বলবে না, তোমার বৌমা একদমই ওরকম না।
ওই যে কথায় আছে না, অতি ভক্তি চোরের লক্ষণ। আরে বউকে বেশি ভক্তি করতে করতে তো মাথায় তুলে ফেলেছিস, এই জন্য বউর কোনো কথাই তোর সহ্য হয় না।
শোনো মা, আমি তোমার কথা একদমই বিশ্বাস করি না। তাছাড়া তুমি ভুলও তো দেখতে পারো, তাই না? ওর প্রতি যথেষ্ট বিশ্বাস আমার আছে।
তুই আমার কথা বিশ্বাস করছিস না তো? ঠিক আছে, আমার সাথে চল, তাহলে নিজের চোখেই দেখবি। আয় আমার সাথে।
বাশার, এটা তুমি কি করলা? একজনের মুখের সামনের খাবার লাথি মেরে ফেলে দিলা তুমি।
এই, তোর ভাত ফেলে দিব না কি করব? এই ভাতটা আমি খেতে দিব? তোর সাহস কত বড়, আমার অবর্তমানে আমার বাড়িতে বসে তুই এই আমার বাড়ির দারোয়ানের সাথে পরকীয়া করছিস? ছি, আমার তো ভাবতেই ঘৃণা লাগছে যে আমার অবর্তমানে তুই আমার বাড়ির দারোয়ানের সাথে অবৈধ সম্পর্কে গেছিস। তুই কিভাবে পারলি আমার সাথে বেইমানি করতে? আর কেন করছিস এই কাজটা বল?
তোকে আমি আগেই বলেছিলাম এই ফকিন্নির বাচ্চাকে এই বাড়ির বউ করিস না। এই ফকিন্নির বাচ্চা মান সম্মানের কি বোঝে? আমি তোকে এর থেকে ভালো ঘরের মেয়ে বিয়ে করে আনতাম, কিন্তু তুই তো আমার কথা শুনলি না।
বাশার, তুমি তোমার মার কথা শুনো, অন্তত আমাকে ভুল বোঝো না।
চুপ!
একটা কথা বলবি না। আমি ভুল করছি তাই না? ভুল আমি করছি না, ভুল করছিস তুই। কারণ আমার অবর্তমানে তুই এই দারোয়ানের সাথে খারাপ সম্পর্কে জড়িয়ে গেছিস। আই, তোর সাহস হয় কিভাবে এই কাজটা করার? হ্যাঁ, আজকে যদি আমার মা না দেখতো আর যদি আমাকে না জানাতো, তাহলে তো আমি তোকে অন্ধের মতো বিশ্বাস করতাম। আর আমি ভুল করছি তাই না? হ্যাঁ, আমি তো ভুল করেছি, তোকে ভালোবেসে বিয়ে করে এ বাড়িতে ঠাঁই দিয়েছি। ছিলি তো একটা ফকিন্নি, ফকিন্নি পরিবার থেকে তোকে আমি এই বাড়িতে এনেছি, রাজকীয়ভাবে রেখেছি, এটাই আমার দোষ হয়ে গেছে তাই না? তোকে তো আমি কম ভালোবাসিনি, তাহলে তুই আমার সাথে কেন প্রতারণা করলি বল?
এনাফ is enough, অনেক হইছে, অনেক বলছো তুমি, আমি সব সহ্য করছি, আর সহ্য করতে পারতেছি না। এই তুমি জানতে চাও ওর সাথে আমার কি সম্পর্ক? কোনো কথা বলবো না, আমি এখন সব সত্যি কথা বলবো। ও হচ্ছে আমার ভাই, আমার আপন বড় ভাই। এখন কি বলবা? হ্যাঁ, আমি তোমাদের না এই কথাটা অনেক আগেই বলতে চাইছিলাম, কিন্তু আমার ভাই বারবার করে নিষেধ করছে আমি যেন তোমাদের কাছে এই কথাটা না বলি, কারণ আমার ভাই তো তোমাদের বাড়ির দারোয়ান। আমি যদি তোমাদেরকে এই কথা বলে দিতাম তাহলে হয়তো বা তোমরা আমাকে খারাপ ভাবতে, আমাকে বাড়ি থেকে বের করে দিতে। এই কথা ভেবে আমার ভাই আমাকে বলতে নিষেধ করছে তোমাদের কাছে, আর তুমি তোমার মায়ের কথা শুনে সবকিছু বিশ্বাস করে নিলা আমি পরকিয়া করতেছি। আরে বেঈমান, তোর হাত ধরে আমি আমার বাড়ি থেকে পলায় চলে আসছিলাম। তুই কি একটা বড় খোঁজ নিয়েছিলি আমার বাড়িতে কে কে আছে? হ্যাঁ, খোঁজ নেস নাই তো। তোর হাত ধরে পলায় আসার পরে আমার বাপ স্ট্রোক করে মারা গেছে, আমার ভাইয়ার পড়াশোনা বন্ধ হয়ে গেছে, আমার ভাই আজকে কেন তোর বাড়িতে দারোয়ানের কাজ করবে? এখন যা কিছু হইতেছে না শুধুমাত্র তোর জন্য হইছে। সেদিন যদি আমি তোর হাত ধরে পালিয়ে না আসতাম, আমার বাবা আজকে এই পৃথিবীতে থাকতো, আমাদেরকে ছেড়ে চলে যেত না, আমার ভাইয়ের দারোয়ানের মতো মানুষের বাড়িতে কাজ করতে হতো না। আমার ভাইয়ের তো একটা ভবিষ্যৎ আছে, আমি দায়ী, আমি দায়ী আমার ভাইয়ার ভবিষ্যৎ নষ্ট করে দেওয়ার জন্য। আমি ভুল করছি তোর মতো একটা মানুষকে বিয়ে করে। তুই সব সময় তোর মার কথা শুনোস, তোর মা যা বলে তুই তাই শুনোস। তোরে ভালোবাসি, আমার নিজের জীবনের থেকে বেশি ভালোবাসি আমি, কিন্তু তুই কোনোদিন আমার ভালোবাসা বুঝিস নাই, আর তুই কোনোদিন বুঝবিও না আমার ভালোবাসা। দরকার নাই, দরকার নাই তোর আমার ভালোবাসা বোঝার। আমি চলে যাবো এই বাড়ি থেকে। আমার যেহেতু মিথ্যা অপবাদ দিছিস, আমার প্রতি যেহেতু তোর কোনো বিশ্বাসই নাই, কি আর ভালোবাসা তোর প্রতি আমার? হ্যাঁ, কিসের সংসার? লাগবো না আমার এই সংসার। আমি আজকে আমার বাইরে নিয়ে এই বাড়ি থেকে চলে যাবো, সারা জীবন আমার ভাইয়ের লগে থাকবো আমি। ভাইয়া চলো এখান থেকে।
দাঁড়া দাঁড়াও, তা না, তোমার যে বাবা আছে, একটা ভাই আছে, সেটা তো আমাকে কখনো বলনি।
ভাইজান, তা না আসলে আপনাকে অনেকবার বলতে চাইছে, কিন্তু আমি ওরে বলতে দেই নাই। কারণ আমি আপনাদের বাড়িতে দারোয়ানের কাজ করি, তাহলে তো আমার বোন অপমানিত হইব, ওরা তুচ্ছ মনে করবেন। এই জন্য ওরে বারবার বারণ করছি যাতে আমি যে আপনাদের বাড়িতে চাকরি করি এটা তো তোরে না বলে। আমারে দারোয়ানের পরিচয় রাখতে বলছে ওর বাড়িতে, আর কিছু না।
তা না, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও। আমি আসলে জানতাম না যে ও তোমার ভাই, আমি জানলে কখনোই এত খারাপ ব্যবহার করতাম না। প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
বৌমা, তুমি তো কখনো আমাকেও বলনি যে ও তোমার ভাই, তাহলে কেন ও আমাদের বাসায় দারোয়ানের চাকরি করবে? আজকে থেকে তুমি দারোয়ানের চাকরি করতে পারবে না, এই বাসাতেই থাকবে এবং আমার ছেলে হিসেবে থাকবে। চলো বৌমা, ওকে নিয়ে ভিতরে চলো।